আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে একটা বিকেলের নাস্তা তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি তিনটা আলু নিয়েছি, দুইটা বড় সাইজ, একটা ছোট সাইজ। এই আলু তিনটা এখন আমি একটু গ্রেট করে নিব। আপনারা ইচ্ছে করলে বটিতেও কেটে নিতে পারেন, কিন্তু বটির থেকে গ্রেট করলে খুব ভালো হয়। যেটার সাহায্যে আমি গ্রেট করে নিব। দেখুন, এইভাবে সবগুলো গ্রেট করে নিব। দেখুন, আলুগুলো কিন্তু গ্রেট করে নিয়েছি, একেবারে চিকন চিকন। এখন এটা দুই তিনটা ধোয়া দিয়ে পানিগুলো ফেলে দিব, কারণ অনেক কষ। দেখুন, আলুগুলো ধুয়ে চিপড়ে পানিগুলো বের করে নিয়েছি। এখন এটার সাথে যে যে উপকরণ দিব সেটাই দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা ঝাল যার যার পছন্দ। এখানে নিয়েছি 3 টুকরো মুরগি মাংস। মুরগি মাংসটা আমি একটু আদা রসুন দিয়ে আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটার ভিতর মিশিয়ে নেব। এভাবে ঝুরি ঝুরি করে আলুর মতনই ডলে দিয়ে দেব। দিয়ে দেব ধনিয়া পাতা, দিয়ে দেব একটু আদা আর রসুন বাটা, দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব একটু লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা একটু কমে দিলাম, ওই যে বললাম ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী। দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো হচ্ছে দিবেন যেটার পরিমাণ ইয়ের ধারায়, মানে আলুর যতটুখানি লাগে ততখানি দিতে হবে। আমি মেখে দেখব যে পরিমাণটা আবার লাগে কি না। যদি পানি বেশি হয় তা একটু লাগবে। দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। 2 চামচ পুরোটা দিইনি, একটু কম দিয়েছি। সামান্য পরিমাণে একটু মশলার গুঁড়া, যেমন গরম মশলা, সব ধরনের মশলার গুঁড়া দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ যদি লাগে পরে দিয়ে দিব। এখন আমি এটা হাতে ভালো করে মাখিয়ে নিব। এখানে কিন্তু বেসনও ইউজ করা যেতে পারে, আমি বেসন দিই নেই, আপনারা ইচ্ছে করলে বেসনটা দিতে পারেন। দেখুন, চালের গুঁড়ো আরও লাগবে সেজন্য দেখিয়ে দিলাম। এখন আমি ভালো করে মেখে নেব। দেখুন, একটু পানি লাগবে, একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মেখে নেব। এখন আবার ভালো করে মথে মথে মাখতে হবে যাতে আঠালো হয়ে যায়। দেখুন কতখানি আঠালো হয়েছে। এখন কিন্তু ছোট ছোট আকারে ভেজে নেওয়া যাবে এভাবে করে। এখন আমি এটা 10 মিনিট একটু ঢেকে রেখে দিব, চালের গুঁড়াটা ফুলে উঠবে আরও। দেখুন, আমি 15 মিনিট পরে চলে আসলাম। এটা তেলটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, আগে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। দেখি যে না, তেলটা গরম হয়েছে। এখন আমি ছোট ছোট আকারে আলু ঝুড়িগুলো দিয়ে দিব। ছোট ছোট করে বানাবো, এই যে দেখুন এই সাইজের করে। আর মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ আলুটাও একটু মুচমুচে হবে আর এটা খুবই মুচমুচে হবে, খাস্তা হবে, এই জন্য অল্প জালে ভাজতে হবে। দেখুন, এভাবে সবগুলো দিয়ে দিচ্ছি, ভেজে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, লাল করে ভেজে নিয়েছি, মুচমুচে করে, শব্দই হচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। এখন আমি এগুলা উঠিয়ে নিব। এই দেখুন, উঠিয়ে নিয়েছি। এভাবে লাল করে সবগুলো আমি ভেজে নিব। দেখুন, ভাজা হয়ে গেছে, কি সুন্দর মুচমুচে, এতটাই মুচমুচে হয়েছে, কত শব্দ হচ্ছে দেখুন, এটা এতটাই মুচমুচে হচ্ছে। মাত্র 3টা আলু দিয়ে আর 3 টুকরো মাংস দিয়ে এটা বিকালের চায়ের সাথে নাস্তাটা খেতে খুবই অসাধারণ। খুব অল্প সময় লাগে, অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম, খুব মুচমুচে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন, আমি একটা ভেঙেও দেখালাম কত সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, নতুন নতুন যারা দেখবেন ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।